আপনি এই মেশিন ব্যবহার করে স্যাটিসফাই তো?
হ্যাঁ, স্যাটিসফাই।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান,
বাসা কোথায় আপনার?
নড়াই,
নড়াইল না? আচ্ছা, আচ্ছা, টাঙ্গাইলে বসতে।
আমার পোস্টিং ধনবাড়ি থানা, টাঙ্গাইল।
আচ্ছা, মেশিনটা নেওয়ার আগে আপনার কি সমস্যা ছিল?
কানে শুনতাম না,
না শোনার কারণে কি কি সমস্যা হতো?
মানুষের কথা শুনি না, বিভিন্ন ইয়ারা লাগে।
এখন কেমন শোনা যায়?
এখন পরিষ্কার শোনাচ্ছে।
পরিষ্কার শোনা যায়? সাউন্ড কি বেশি লাগে এটা?
এইটা একটু বেশি
কমা দাও তো। এখন এখন ভালো শুনতে পাচ্ছেন?
এখন ঠিক আছে। হ্যাঁ,
মেশিন নেওয়ার পর আপনার কি সুবিধা হচ্ছে, কেমন শুনতেছেন এখন আপনি একটু আমাকে বলেন।
এটা দিয়াতে তো স্পষ্ট শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনার এটাই যে সমস্যা ছিল এখন সব ঠিক আছে তো?
হ্যাঁ, ওইটা ঠিক আছে।
সঠিকভাবে ব্যবহার করলে মেশিনের লংজিভিটি আছে ভালো, এত সহজে মেশিন নষ্ট হয় না। ময়লা ভিতরে ঢোকায় দিলে, পানি ফেললে,
আমার এই এইটাই হয়েছে ভুল। আমার এই ময়লাটা যাওয়াতেই আমি খুলে বালতি থুইছি, আরো বিভিন্ন ধুলাবালি দিয়ে ময়লা হয়েছিল।
যাক এখন ভালো তো।
এখন ভালো আল্লাহ।
যে কোনো সমস্যা হলে আমাদের কাছে সরাসরি চলে আসবে। এটা নিয়ে টেনশন করা ভাবনার কিছু নেই। ইলেকট্রনিক্স ডিভাইস প্রবলেম যে কোনো সময় হতে পারে, আবার এটা সমাধানও আছে।
জি।
যাক, এভাবে ব্যবহার প্রবলেম মনে করলে কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর মেশিনটা নিয়মিত পরিষ্কার রাখবেন, ব্যাটারি যখনই বন্ধ রাখবেন কান থেকে খুলে রাখবেন, কারণ এটা হচ্ছে ডিজিটাল মেশিন, এটা অফ অন সিস্টেম, ওইটাই ব্যাটারি কম্পার্টমেন্ট খুলে রাখা। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।